বিশ্ব স্ট্রোক দিবস উপলক্ষে আজ আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালের নিউরোলজি ও নিউরোসার্জারি বিভাগের উদ্যোগে হাসপাতালের সামনে থেকে একটি র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় জিবি হাসপাতালের সামনে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন নিউরোলজিস্ট ডাক্তার আবিরলাল নাথ সহ অন্য চিকিৎসকরা। ডাক্তার নাথ বলেন, এই র্যালিটির মূল উদ্দেশ্য হচ্ছে স্ট্রোক সম্পর্কে মানুষকে সচেতন করে তোলা।
একটা হলো আমরা যদি নর্মালি হাঁটি, একদিকে হঠাৎ করে যদি কথা বলতে অসুবিধা হয়, এরপরে যদি একদিকের উইকনেস হয় হাতের নাহলে পায়ের, স্পিচ প্রবলেম যদি হয়, এরপরে কথা বলতে অসুবিধা, আর টাইম, ফাস্ট যেটা বলে FAST। তো ফাস্ট মানে F for face, A for আমাদের arm, S for speech R T for time. তো আমাদের এটাই বার্তা থাকবে সবার কাছে যে এরকম কোনো সিমটম যদি থাকে যে হঠাৎ করে কথা বলতে অসুবিধা হচ্ছে, একদিকের উইকনেস হচ্ছে, এরপরে আমাদের স্পিচ প্রবলেম হচ্ছে, আর এটা যদি হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা আমাদের মেডিকেল কলেজে আসবেন। আমাদের দুটো ডিপার্টমেন্ট আছে, নিউরোলজি ডিপার্টমেন্ট আছে, নিউরোসার্জারি ডিপার্টমেন্ট আছে। আমরা ঠিক করে আপনাদের ট্রিটমেন্ট করে আপনাদের সুস্থ করার জন্য চেষ্টা করব।